যারা জিয়ত যাই তাল্ল মিলি যে গুই মিথ্যে কথা কয়, মিছে কথা কয়, মাইসুরে মসজিদ নগরী মসজিদ গিয়ে কয়, মাদ্রাসা নগরী মাদ্রাসা গিয়ে কয়, মাগি মাগি পাঁচতলা ঘর বাঁধে, এসব ডাকাইত রাতত বাইতনের শরীরের মধ্যে কি নাই? লম্পটের রাতত বাইতই না তাই না? এত বড় মুলুই হলে মাইসের মুরিদ করে ফেললাই বউরেরও বাইত হইতো কর, আর তোরা বউর কাছে বাইত ইন খানা কথা না কথার বাতা মানে গাল জিজ্ঞা চুড়িকে হবিলে লইতো না। ইনো মানুষ এটা বসি দিন বেগুন মানুষ আর ইদ বসি বলে খাবিলে ওই দি এটাও জ্ঞানী মানুষ, মাস্টার ডিগ্রি মানুষ, টাইটেল পান মানুষ এটাও আছে, আছে না না? তাহলে বউরা তো বাইত, বউরা তো বাইতম করিব এটিলে কথাবার্তা ইন মূলের গালের শোভা নপায়। দুশমন রসুলের পক্ষে হবে, দুশমন রসুলের দোলাবে দি নিজের সব তোলাই দুই একজনের বাইত ধরে ফেললাই এসব ফালতু কথা কোন মজলিস শুদ্ধ নেই। কির বাইত হতে ফিরিত তো সারিকান জিনিস শর্ত একখান হইতে ফির সিলসিলা শুদ্ধ অম্বর যেতুন বাইত হইও এতুন যাতে যাতে রসুল পর্যন্ত সিলসিলা শুদ্ধ আসেনি, মাঝে যখন ওয়াবি গুলো না ইয়ার কথা সিলসিলে জানি ইতুন একাল ওয়াসিউল ফটিয়া শহর গিয়ে আজ যদি ইন্দি কারণ লাগাই দি উনি ফটিয়া শহর পর্যন্ত যাবে না, না যাবে। আচ্ছা মাঝে যদি দেবো প্লাস্টিকের খরা গলায় দিলে আর যাবে না? এই ওয়াবি মানে প্লাস্টিকের খরা এই সিনা দিয়ে রসুল নূর এসতুনো এতাল্লে সৈয়দ আহমদ বেরলভী, ইসমাইল দেহলভী, এই ওয়াবিয়াল যে তরিকত আছে তরিকে বাইতন না নিষেধ। আইন সিলসিলা শুদ্ধ। আর কেন যে আকীদা সহি, আর কেন যে এবে সাহেবে এলম অন করব যেবে হালাল হারাম ফরক করিতে এই হারাম ইয়ান হালাল ইয়ান ফরক করিবার মতো এলম তন এবার হতে সাহেব এলম। আর ফাসেক ফাজার তেতুন ফাসেক ফাজার কথা খারা যারা জিয়ত যাই তাল্ল মিলি যে গুই মিথ্যে কথা কয়, মিছে কথা কয়, মাইসুরে মসজিদ নগরী মসজিদ গিয়ে কয়, মাদ্রাসা নগরী মাদ্রাসা গিয়ে কয়, মাগি মাগি পাঁচতলা ঘর বাঁধে, এসব ডাকাইত রাতত বাইতনের শরীরের মধ্যে কি নাই?
মুসলিম মাদ্রাসা তো এখন বন মুলুই হলো দোয়ানো গিয়ে দোয়ান দিলে দিলে মুসলিম মাদ্রাসা বন মুলুই হলে দোয়ানো গিয়ে ফোন হয় সা নাই মাদ্রাসা দি, ফোন হয় সা নাই মসজিদ দি, ব্যাগিন শয়তানি। আর নইমিশা হুজুরে মাদ্রাসাগুলি 100 করতে তো ঠিক নেই। বন মুলুই হলে এডিলে মাহফিল ফালি চান্দা তোলো তো, আর মাদ্রাসাল্লাহ টিয়া দাও, আর মাদ্রাসাল্লাহ দিয়ে দাও, নিয়ে পাঁচতলা ঘর বাঁধার কে ফ্ল্যাট বাসা বুকিং দে। যে সমস্ত মুলুই মাডন মাগিব ইতারে ফিস দিবে না, বলে ফিস তো মাডন তুলে ফেলি লাগু এলা। সালাতুনা তো অনজে নবীরে ভালোবাসন, নবীর আওলাদের ভালোবাসন, ইয়ানোর দলিল কি? যেন আয় হই এখন এই ভালোবাসা কেন করি। আহা, সৈয়দনা ওসমান এবে আল্লাহ রসুল তুন ভালোবাসি দুইবার তোর ব্যস্ত করি করি দৌলত হলে ব্যস্ত কিনি তারে দৌলত দিয়ে রে, ধন দৌলত থাকলি ব্যস্ত কিনি ফেলে তারে। দেন অনার ভিতরে বহু মানুষ এটা আছে, বহুত ভাই আছে যে 12 বছর হইয়ে, 14 বছর হইয়ে, 15 বছর হইয়ে উগ্র ফুজি নেই। যদি অহুদা খোদা রে বহুত ডাক্তারের কাছে গেলাম, খালি হরমোন চিকিৎসা দেয় চর্বি হইয়ে বলি হয়, আর তো হরমোন হইয়ে বহুত তো চর্বি হইয়ে এডিলে হয় আজ 15 বছর গেল গো ফুজি স্যার নদিলাম। আল্লাহ ডাক্তার হলো ডাক্তার জি শেষ, আর ইমাম হোসাইনের ডাক্তারি তুন শুরু, আলী আল্লাহ ডাক্তারি তুন শুরু। আল্লাহ তুই কেন জানার বদলে জান দিবি নি খ, আলী আসগর রসুলাই আর ঘর তুই নুরানির সন্তান দিবি নি খ। আল্লাহ রে আই কান জানার বদলে জান দিউম। এডিলে করি আওলাদ রসুলের প্রেমত যারা মান্যত করছে জানার বদলে জান, আল্লাহ বলি তেরে 12 মাস লাগবে মাহফিলতে, 10 মাসের ভিতর হলে ভিতর নেককার ফোয়া দিবে এই বড় করে কসমা। এখন বড় মামলা বাজি ফাঁসকানি জমিনের বহুত দিন নিয়ে পয়সা ওলাই ঘুরাইতে ঘুরাইতে জজ কোর্ট তাই কোর্ট ঘুরর অনেক হবে দা খুদা আর তো জজ কোর্ট হাই কোর্ট বেড়ে ক্ষমতা নেই। তুই হাকিমের কলম মুসরিয়ে রে আর বদিনের সম্পত্তি না আর ফক্করাই করি দে যেহেতু আর হক। আল্লাহ আই যদি এই ফাঁসখানি সম্পত্তি ফেরত পাই মামলার মধ্যে আর আর এই সনারা 10 দিন ব্যাপী হুজুরের আওলাদের মাহফিলে দে এটা আইগো গরু দিম, এটা আইগো মোষ দিম, জানোর বদলে জান দিম। বড় করে সুবহানাল্লাহ।
এখন ক্যান্সার বেরাম, ক্যান্সার ছোটখাটো বেরাম ন, ক্যান্সার, ক্যান্সার বেরাম সে বললাই আর হল যে টুরো মারতে আই ভারত নিতে ন, বড় রাষ্ট্র নিতে ন, আল্লাহ গরু দিন আমার বেরাম মান সেবা করি দে। খুদার কসম যদি সেবা নয় অননদিও এই রসুলের আওলাদের প্রেমত যারা জিয়ান দিয়ে ইয়েন অদ দে লয় ফলে খেয়া ফোয়ারাত খেলা দিলে বুড়োর মন পায়, নবীর আওলাদের রুশ করলে নবী খুশি, আল্লাহ খুশি। বড় করে সুবহানাল্লাহ। বহুত পয়সাওয়ালা, বহুত খলজাওয়ালা ভাই আলাসন খন খন বিপদত আসন। আর এই মাহফিল্লান আগামী বছর এত সুন্দর করে সাজে ফেললাই, আর আরে তবরুক খাবা ফেললাই। উগো গরুর ভিতরে সাত শরিক অনুদ ফুতুল্লাহ মানত করলি এর ভিতরে মা বাবার শরীর দিতে পারবেন, নবীর নামও দিতে পারবেন, হুসাইনের নামও দিতে পারবেন, সাতজনের নাম দিতে পারবেন। অনর মা বাবার ফাতিও এর ভিতরে যাবে কই, অনর উড়ানত গেলে বোধ ফাতিয়া এড়ে করলে অনর মা বাবার পর্যন্ত ওরস হবে বলে ঘর বড় করে সুবহানাল্লাহ। সাহেব আজান আরোগ্য গরু খেয়া দিবেনি ওই কই দিয়ে দিলে মান্য করি মনে মনে নিয়ে তো রাখিবেন, কেয়ার হইবেন, যদি ফলে দিবেন নফলিলে নদিও। I guarantee দিন দেয় এই মাহফিলত সৈয়দনা হুসাইনুর মাহফিলত যারা গরু দিয়ে মোষ দিয়ে আর শুধু দুনিয়া ভাই দিন আখিরাত বলে আওলাদ রাসূলুল্লাহ আসর নসর বড় করে সুবহানাল্লাহ। সাহেব গরু দিবেন না কোনে খাই এলে মর্দ মুজাহিদ আসুনি উগ্র গরু 1 লাখ টাকা দিত নকই যে দুধ তৌফিকে গুলো এক দুর্গ গরু এই সমস্ত মানুষের ভিতর একখানা যদি ব্যক্তি তোলাও অন্তর তো নারায় তকবীর দিন দে ফেরেশতা হলে বিড়িয়ে করে লিখে ফেলার অনন্য ওকে ভাই আইবেনি আর আগামী বছর তবরুক খাবা বেললাই ওকে করে দিয়ে ওকে ভাই ভাইম না, ওকে মুজাহিদ মিল্লত, ওকে মুজাহিদ মিল্লত ফাইম না, ওকে করে দিন ওকে ভাই এ মাঠত বহু মানুষ শুন এ মাঠত অনরার তবরুক খাবা বেললাই ওকে করে দিন ওকে ভাই ভাইম না। 82,000 টাকা দাম হইতো না, তবে কি যে দূর খুলে দূর চাই গো ভাই এনার টানো চাই ব্যাগগুলোর আগে ফেরেশতা এক নম্বর লিখে ফেলেব। এই সন ব্যাগগুলো খানা আরল করছে দে খন মর্দ মুজাহিদ খন মা জন্ম দিয়ে দিলে হল জলা ভুয়া আর তুলিয়ে রে দেখবে দে নিজুল্লাই মা বললে তো নিহিত করিবেন, যারা মা বললে দে এবার বলে নিজেও সব পায় মা বাবাও সব পায় খবর নিজে তারা রে আল্লাহ বলে আজ জন্য তোর পোশাক ফিরে দিব। বড় করি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আবুতার সতর্ক, আবুতার সতর্ক দিব।
এবে না আবার নাম কি? এবেন মাইকের মালিক ভাই নাম কি?
জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, এই মাইকর মালিক কর ব্যবসায়ী আর কি। আগামী বছর এই নুরানি মাহফিলত অনরার তবরুক খাবাইবার লাই বরাবর একটি গরু। মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব নুরুল ইসলাম সওদাগর সাহেব।
ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ ভাইয়ের দান কবুল করো, বড় করে হও আমিন। ভাইয়ের দান কবুল করো, আশার বাগানে ফুল ফুটে দাও, ধন দৌলতে বাড়াই দাও, খেত স্বর্ণ করে দাও। আল্লাহ হজ্জ বাইতুল্লাহ বারংবার নসিব করো, ফুসলে বুকজুরে তাবে তৌফিক দাও। আল্লাহ দুনিয়া দেও, আখিরাত তোমার নবীর আওলাদুল্লাহ বাইউরা আসন নসর করে দাও। দেখুন কথা কিন্তু
আর ছেলে মোহাম্মদ জসিমউদ্দিন আগামী মাহফিলের 50,000 টাকা।
মাশাআল্লাহ। আমার ফোন নাম জসিমউদ্দিন, মোহাম্মদ জসিমউদ্দিন পক্ষতুর তের বাফে আগামী মাহফিলুল্লাহ একেবারে 50,000 টাকা।
মোহাম্মদ জসিমউদ্দিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব। আল্লাহ ভাইয়ের দান কবুল করো, খনিত দিয়ে পুরো করো, হায়াত তৈবা দান করো, আশার বাগানে ফুল ফুটে দাও। আল্লাহ আসমানি বলা, জমিনি বলা, হাওয়াই বলা, গাড়ির বলা তুমি হেফাজত করো।